তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, তো এইটা দেখো, এইটা একটা কোশ্চেন। অলরেডি এই কোশ্চেনটা কোন একটা স্কুলে আসছে, তো সিকিউরিটি পারপাসে স্কুলের নামটা বলা যাচ্ছে না। তো দেখো, English first paper half yearly examination 2025 এবং এটা এনসিটিবি কর্তৃক প্রণীত, ঠিক আছে? এনসিটিবির সকল নিয়মকানুন মেনে এই প্রশ্নটা তৈরি করা হয়েছে। ফুল মার্কস 100 এবং টাইম হচ্ছে 3 ঘন্টা। তো read the text and answering question 1, 2 and 3। আচ্ছা, এখানে 3 হবে না, 1, 2। আমাদের এই যে প্যাসেজটা, এটা হচ্ছে সিন প্যাসেজ। এই সিন প্যাসেজটার আলোকে আমাদের তোমার দুইটা নংয়ের অ্যান্সার দিতে হবে, অর্থাৎ 1 নং এবং 2 নং। তো 1 নংয়ে আছে কি এমসিকিউ, এইগুলা তোমরা দেখো পারো কিনা, আর যদি না পারো সেক্ষেত্রে এইগুলার অ্যান্সার দেওয়া আছে, তোমরা অ্যান্সার পিডিএফটা পেয়ে যাবে গ্রুপে জয়েন হইলে। গ্রুপের লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, অথবা তোমরা সার্চ দিতে পারো ফেসবুকে নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন, তাহলে গ্রুপটা পেয়ে যাবা। ওকে, দেন তোমাদের 5টা কোশ্চেন আসবে, প্রত্যেকটার মান 2 করে, 5 দুগুণে 10 নম্বর। ওকে, দেন দেখো 3 নংয়ে আসবে আরেকটা সিন প্যাসেজ, এই প্যাসেজটার আলোকে আমাদের এইগুলা গ্যাপ ফিলিং করতে হবে। আর আরেকটা কথা বলে রাখি ভাইয়া, তোমরা কখনোই জাস্ট এই প্রশ্নটার উপর ডিপেন্ড করে পরীক্ষার হলে যেও না, ঠিক আছে? তোমরা আপাতত সিলেবাসটা ভালোভাবে শেষ করো, দেন যদি কমন পড়ে তাহলে তো কমন পড়লোই। আর এরকম আমাদের 4-5টা প্যাসেজ পড়লে বা প্রশ্ন করলে দেন আমরা মোটামুটি ভালো একটা কমন পাবো আর কি। আর একটার উপর ডিপেন্ড করাটা অনেক বোকামি হয়ে যায়। তো আমরা অনেকগুলো প্রশ্ন সলভ করব। দেখো, তারপর তোমার 4 নং যে প্যাসেজটা, ওইটার আলোকে আমাদের 4 এবং 5 নং প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো, আব্দুল কাশেম ফজল হক, তো এটা কিন্তু আমাদের বইয়ে নাই, বইয়ের বাহিরের, তো এটা হচ্ছে আনসিন প্যাসেজ। এখন এই প্যাসেজটার আলোকে আমাদের ভাইয়া এই যে এখানে একটা টেবিল দেওয়া আছে, টেবিলের ভিতরের যে শূন্যস্থানগুলো এগুলো আমাদের ফিল আপ করতে হবে। তারপর 5 নংয়ে আসবে কি ভাইয়া, 5 নংয়ে আসবে তোমার সামারি। কিভাবে সামারি লিখতে হয় এই নিয়েও কিন্তু প্রপার একটা ইউটিউব ক্লাস দেওয়া আছে, ইউটিউবে ক্লাস দেওয়া আছে প্রপার ওয়েতে, বুঝছো? ওই ক্লাসটা দেখে নিতে পারো, তোমার রাইটিং সেকশনে গেলে ওই ক্লাসটা পেয়ে যাবা। আচ্ছা, তারপর 6 নংয়ে আসবে ম্যাচিং, কলাম এ এর সাথে কলাম বি ম্যাচ করা, কলাম সি ম্যাচ করা, কলাম ডি ম্যাচ করা, ম্যাচিং করা। তারপর আর কি আছে, 7 নংয়ে আসবে রিঅ্যারেঞ্জ, অর্থাৎ একটা স্টোরি দেওয়া থাকবে, যে স্টোরিটা উলট পালট করে দেওয়া থাকবে, তোমাকে কি করতে হবে, তোমাকে এগুলাকে গুছায় লিখতে হবে, বুঝতে পারছি? তোমাকে এগুলা গুছায় লিখতে হবে, এটাই হচ্ছে রিঅ্যারেঞ্জের কাজ। দেন 8 নংয়ে আসবে answering question from the poem, অর্থাৎ তোমাদের কোশ্চেন থাকবে পোয়েম থেকে, তোমাদের পোয়েম থেকে কোশ্চেন থাকবে। দেন তোমাদের কোশ্চেন থাকবে কয়টা পোয়েম থেকে, 8টা। তোমাদের অ্যান্সার করতে হবে 5টা, প্রত্যেকটার মান ভাইয়া 2 করে, 5 দুগুণে 10 নম্বর।
দেন দেখো answering question from the story, তোমাদের কোশ্চেন থাকবে স্টোরি থেকে 8টা, 8টা থেকে আমাদের 5টার উত্তর দিতে হবে, প্রত্যেকটার মান 2 করে 10 নম্বর। তো এই গেল part A. Then part B হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্ট হচ্ছে 30 মার্কস, অর্থাৎ তোমাদের 10 নংয়ে থাকবে একটা স্টোরি, এরকম তোমাদের 1-2 লাইন দিবে, দেন বলবে যে স্টোরিটা লেখার জন্য, ফুল স্টোরিটা লেখার জন্য। আচ্ছা, 11 নংয়ে থাকবে কি write a dialogue between you and your friend about anti discrimination student movement, অর্থাৎ তুমি এবং তোমার বন্ধুর, হ্যাঁ বন্ধুর মধ্যে একটা ডায়লগ লেখো, কথোপকথনটা লিখো, এরকম আসবে আর কি। তো ডায়লগ লেখার নিয়মও কিন্তু গ্রুপে আপলোড করেছি। তো আরেকটা কথা বলে রাখি, তোমরা অবশ্যই সিলেবাসটা ভালোভাবে ভালোভাবে শেষ করো, আর শেষ করার পর যদি টাইম থাকে দেন তোমরা এই প্রশ্নগুলো দেখবা, দেন কনফিডেন্স বেড়ে যাবে, ঠিক।